তো বন্ধুরা আমরা আজকে যাচ্ছি শুটিং করতে আলতা সুন্দরী, হ্যাঁ যে নাটক বাংলাদেশের জনপ্রিয় নাটক আলতা সুন্দরী।
দেখুন এই
তো সেই আলতা সুন্দরী কিছু পার্ট আমরা তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওয়ে। আর আমার সব ব্যাটালিয়ান এই যে যাচ্ছে সাইকেলে। হ্যাঁ হ্যাঁ, আর এই জায়গাটা খুবই পরিচিত আমার। তো বন্ধুরা আজকে চলে এসেছি সেই স্পটে যেখানে আমরা ভিডিও শ্যুট করবো আজকে। দেখুন রাস্তাটা কত সুন্দর। আর এইসব ছেলে আমার এখন টিম, ঠিক আছে, আমার এখন কাজ করছে। আর এর আগে আপনাদের দেখিয়েছিলাম বেল আমরা পুড়িয়ে খেয়েছিলাম, আমার সাথে ছিল কয়েকজন ছিল। তো আজকে কিন্তু পাকা বেল খাবো, ঠিক আছে। আর তার সাথে আমাদের ভিডিও শুটিং হবে আলতা সুন্দরী, তাই তো?
হ্যাঁ
আলতা সুন্দরী দেখেছেন নাকি তোরা নাটক? তো বন্ধুরা বাংলাদেশের খুবই জনপ্রিয় নাটক আলতা সুন্দরী।
না আমি দেখেছি।
তো সেই আলতা সুন্দরী কিছু পার্ট আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে। তো সাথে থাকবেন আর আমাদের সাপোর্ট করার চেষ্টা করবেন। তো বন্ধুরা চলে এসেছি আজকে ছোট ছোট ছেলে পেলেকে নিয়ে ফানি কন্টেন্ট করতে।
খুঁজে ভালো না
তো এর আগে একটা ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি ফেসবুকে, তো আবার চলে এসেছি।
বুঝলে আমাদের চ্যানেল মোবাইল ধরেছে তো
আজ মিলে বেল খাচ্ছি একেবারে গ্রামে এসে, গ্রামের মাঠে এসে।
সেই স্বাদ, এত স্বাদ আমি বাপের জন্ম খাই না।
আর এদের খাওয়া বেল হয়ে গেছে। হ্যাঁ আমি লাস্টে ভাগ বাটোয়ারা করেছি, তো সেই জন্য আমার লাস্টে পড়েছে।
নাম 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 আমার আশা দেখতে শোনা, আমার তো আছে, আমার তো আমার একটু ছোট ছোট বিচি আছে, আমি খাচ্ছি।
হুম, তোর আছে, তোর আছে, সবার আছে। হুম, আর সব বিচি গেলা পড়ে আছে। আর বিচি খাতে যা লাগে কি বলবো, বিচি ফাটে সুন্দর লাগে।
হুম শেষ।
তো কটা আছে হুনু নাকি? ও বৈথি, ও হুনু বৈথি না, আমি বলছি হনুমান।
এই দেখো দেখো ভিতর দিয়ে দেখো, এই দেখো
ও
দেখছো,
তাই তো,
এই দেখেন
চ চ
পুরো।
বন্ধুরা, এমন থেকে
পুরো বই। হ্যাঁ
এই দেখো বলছে এইটা।
এক বস্তা ঘাস কে ফেলবে জল তেঁতুল গাছ, ওই দেখেন গাছ, ওই দেখেন গাছ, এই দেখেন এরা সেই একদিন এক
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি তেঁতুল পাড়তে। আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইলকে চিনে না, আমার তো আর পারি না আর পারি না। হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়া তাল বাহানা বুঝলাম না এক লত্তি। হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
মরলে কি ক্ষতি?
নিয়ে তাল বাহানা বুঝলাম না এক লত্তি। আমার ঘরে তো রমণী যেন নাগিনী, আরে তে রমণী যেন তো কাল নাগিনী, সুযোগ পাইলে পিছু ছাড়ে না, পারে না আর পারে না, কেন মরি না, আজরাইলকে চিনে না, আমার বউ আর পারে না আর পারি না।